বিআরটিএ নির সরকারি কর্তৃপক্ষ আড়াইশো টাকা নেওয়া হচ্ছে এন বলে যে সময় ফাঁকা আছে এবং মালিক সমিতি নাকি বলেছে মালিক সমিতি কে বলেছেন তাকে আমরা তলব করেছি যে আসি ব্যাখ্যা দিক কেন উনি বলতে পারেন কিনা নির্ধারিত ভাড়া বিআরটি কর্তৃপক্ষ আছে আমি নিজে আমার নিজের গাড়ি নিজে ভাড়া গাড়ি এখন একটা গাড়িতে আসলাম স্যার আমি নিয়ে তিনশো টাকা ভাড়া গাড়ি আসছি আমি নিজে ভাড়া গাড়ি স্যার জি টাকা আসছে স্যার যদি রং টাকা ভাড়া গাড়ির থেকে খালি গাড়ি নিয়ে স্যার কোন জাতীয় স্যার স্যার রোজা থেকে মিথ্যা কথা বলবো না স্যার না না এটা আমার না স্যার আমি এখন আসলাম না স্যার আমি এখানে নামছি তো তিনশো টাকা গাড়ি একটা গাড়ি নিয়ে আসছি স্যার আপনি যদি তিন লক্ষ টাকা লাভ করেন তখন আমাদের কিছু বলেন না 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 স্যার কথা শেষ করতে দেন আপনি যখন এক গাড়িতে ভাড়া মেরে তিন লক্ষ টাকা লাভ করেন তখন কি সরকারি কোনো কর্তৃপক্ষকে এসে বলেন যে আজকে আমার স্যার লক্ষ টাকা শেষ হয়ে গেছে বলেন স্যার

সরকারি ভাড়া এক সময় ঈদ পার টাকা বেশি নিতেছি আসার সময় খালি আসা লাগে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকার তেল লাগে তিনজন কর্মচারী যাই আসি আমাদের খোরাকি আছে যেহেতু পোষায় না আসলে পারে তেল খরচ হয়ে রাস্তা খরচের দিয়ে আমাদের টাকা থাকে না ঈদ পারবেসের জন্য ষাটটা টাকা আমরা চাইয়ে যে মালিক শুনছি বলছি তাহলে আমরা কি করবো গাড়ি কি বন্ধ রাখব আমরা যদি কিছু না পাই পেটে ভাত না হলে খাবো কি বললো ষাট টাকা করে আড়াইশো টাকা করে ভাড়া চাহে নিও ঈদ পারবেস

আপনার অপরাধ আপনার মালিক সম্মতি যিনি আপনাকে নির্দেশ দিয়েছেন উনি অপরাধ করেছেন ওই যে আরেকজন বাসের মালিক মনে হয় মালিক উনিও বলতেছেন বেশি নেন আলাদা গাড়ি আছে আইনে বলা সরকার কর্তৃক নির্ধারিত মূল্য চেয়ে অতিরিক্ত মূল্য দাবি করাও অপরাধ দাবি করা অপরাধ দাবি করা অপরাধ আপনি পরিচিত করে উনি অপরাধ

একশো নব্বই টাকা সমস্যা হতে পারে ঠিক আছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ কোনো নদী দপ্তরের মহাপরিচালক মহাদেবের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ঈদকে কেন্দ্র করে ঘরমুখী মানুষজন স্বাচ্ছন্দ্যে নিরাপদে এবং সরকার কর্তৃক নির্ধারিত যে ভাড়া রয়েছে সেই ভাড়ায় পরিবহনে যাতায়াত করতে পারে বাসে রেলওয়ে রেলওয়ে লঞ্চে এই জন্য মূলত আমাদের যে তদারকি সেটি চলছে আজকে এই ঢাকা মহানগরীর গাবতলি যে বাস স্ট্যান্ডে এসে আমরা দুইটি অনিয়ম আমরা পেলাম একটি দেখলাম এর আগে একটি টিকিট দুইজন প্যাসেঞ্জার কাছে বিক্রি করার যে অসৎপ্রবণতা সেটাও আমরা খেয়াল করেছি সেই প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে আর এইখানে আমাদের কাছে অভিযোগ ছিল যে সেলফি নামে যে পরিবহন তারা সর বিআরটিএ করতে নির্ধারিত যে ভাড়া ঢাকা টু পাটুরিয়া ঘাট একশো টাকা ষাট পয়সা কিন্তু এখানে নেওয়া হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা অর্থাৎ অতিরিক্ত ভাড়া নেওয়ার যে প্রবণতা সেটি আমরা খেয়াল করেছি তো উনি এই মালিক কর্তৃপক্ষ বলছেন যে আর কোনো দিন এটি করবেন না এই সতর্কতামূলক দুই হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে একই সাথে হয়তো আমাদের উপস্থিতি সবগুলো কাউন্টারে আমরা নাও থাকতে পারি কিন্তু সম্মানিত প্যাসেঞ্জারদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে ওয়ান ওয়ান এবং একটি সফটওয়্যার রয়েছে ডাব্লু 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 ডট ডিএনসিআরপি ডট কম এই সফটওয়্যারে গিয়ে আপনি স্মার্টফোনের সাহায্যে বাসায় বসে থেকে অথবা বাসে বসে থেকে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন অর্থাৎ ভাড়া যদি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমাদের কাছে অভিযোগ দায়ের করলে ঈদের পরে আমরা প্রতিকার দিতে পারবো আইনে বলা হয়েছে তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়ের বিধান রয়েছে তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়ের করা যাবে তো ফলে যদি কোনো কাউন্টার কোনো পরিবহন বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে আপনি দিয়ে দিবেন কিন্তু প্রমাণক সাথে রাখবেন প্রমাণক সাথে রেখে আপনি একটা অভিযোগ দায়ের করবেন আপনি প্রতিকার পাবেন